নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বাসি ভাত দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। সকালবেলা এই রেসিপিটি আপনারা তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু অনেকটা হেলদি। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এখানে আমার রাতের বেঁচে যাওয়া কিছুটা ভাত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এখানে ছোটো বাটির এক বাটি আটা। আটার পরিমাণটা ভাতটা কতটুকু আছে সেই হিসাবেই কিন্তু দিতে হবে। আর দিয়ে দেবো কালারের জন্য এখানে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। সবকটা উপকরণ হাতের সাহায্যে ভালো করে প্রথমে একটু মেখে নেব। এখানে জল ছাড়াই প্রথমে একটু মেখে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার এই ভাতের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলের পরিমাণটা বুঝে দেবেন, যাতে একদম বেশি না হয়ে যায় আবার একদম কমও না হয়ে যায়, সেইভাবে বুঝে কিন্তু এখানে জলটা ব্যবহার করতে হবে। সকালবেলা বাচ্চাদের যদি এইভাবে এই রেসিপিটি তৈরি করে দেওয়া যায় তাহলে ওরা বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে। ওরা কিন্তু অনেক মজা করে খাবে। আর এটা কিন্তু একদম হেলদিভাবেই তৈরি করেছি। আমি ভালো করে একটা ডোর মতো করে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে দিয়ে তাওয়াতে আমি লাগিয়ে দিলাম। এবার যে ভাতের যে ডোটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেবো, আর হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে দেব। ভাত নষ্ট না করে এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আপনারা কিন্তু আর ভাত কখনোই নষ্ট করবেন না। আর এটা বানাতেও কিন্তু বেশি সময়ের একদমই দরকার হয় না। আমি এটাকে দিয়ে দিয়েছি এইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল শেপ করে দিয়েছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এই বাসি ভাতের এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি এর উপর দিয়ে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমি এপাশ ওপাশ নাড়াচাড়া করে আবার উল্টে নেব। আমি এটাকে একটু সময় নিয়ে এপাশ ওপাশ করে উল্টে ভালো করে ভেজে নেব, যাতে বাইরেটা একদম ক্রিস্পি হয়ে যায়। খেতে বেশ ভালো লাগে এইভাবে। নামিয়ে নিয়ে এবার আমি আবার তেল দিয়ে দেব, বাকিটাও একইভাবে দিয়ে দেব। আমার যে পরিমাণে ভাত ছিল সেই ভাত দিয়ে কিন্তু এখানে দুটো নাস্তা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে বাসি ভাতের একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাত ফেলে না দিয়ে এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।